হবে। তৎকালীন মেজর জিয়া, পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষণা দেবার পরে দেশের মানুষ মূলত জানতে পারে যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং যুদ্ধে নামতে হবে। উনি আত্মসমর্পণ করেন নাই। তৎকালীন আওয়ামী লীগের নেতারা ছুটতে ছুটতে গিয়েছিলেন ভারতে, ওখানে যুদ্ধের 9 মাস অবস্থান করেছেন, পেট পূজা করেছেন, ট্রেনিং নিয়েছেন, কিন্তু বাংলাদেশের যুদ্ধ করার জন্য আসতে পারেন নাই, সাহস পান নাই। বাংলাদেশে যুদ্ধ করেছিল বাংলার সাধারণ মানুষ, অপামর জনতা, একটি গণতন্ত্র, একটি মানচিত্র, লাল সবুজের পতাকাকে ছিনিয়ে আনার জন্য, আওয়ামী লীগ না। এবং 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ যখন শেষ পর্যায়ে, সেই মুহূর্তে ভারতীয় বাহিনী বিজয়ের মহেন্দ্র ক্ষণে বাংলাদেশে প্রবেশ করেছিল, এর আগে না। আর ভারত যেটা দাবি করে যে 9 মাস ধরে ভারতে বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়ে খুব বন্ধুত্বের পরিচয় দিয়েছে, তারা সেই বন্ধুত্বটা করেছিল দুটো কারণে। প্রথম কারণ, পাকিস্তান যদি দুই ভাগ হয়, বাংলাদেশ যদি নতুন দেশ সৃষ্টি হয়, তাহলে পাকিস্তানের শক্তি কমে যাবে। এটা ছিল ভারতের প্রথম চিন্তা। তাদের দ্বিতীয় চিন্তা ছিল, এই বাংলার সাধারণ মানুষকে আশ্রয় দিতে পারলে ভারতের মাটিতে, এই আশ্রয়কে দেখিয়ে বিশ্বের বিভিন্ন দেশে দামি দামি দেশগুলো থেকে অর্থ সাহায্য তোলা যাবে এদেরকে রাখার জন্য এবং খাবার জন্য। শুধু শুধু করে নাই, পাকিস্তানের শক্তি হ্রাস করার জন্য সাহায্য করেছিল এবং ব্যবসা করার জন্য সাহায্য করেছিল, অন্য কোনো কারণ নাই। বিজয়ের মহেন্দ্রক্ষণে ভারতীয় বাহিনী যখন বাংলাদেশে ঢুকেছে, তখন 9 মাসের যুদ্ধ শেষ পর্যায়ে, বিজয় আমাদের অর্জিত হওয়া শেষ, সেই সময় তারা ঢুকেছিল মূলত যুদ্ধ থেকে যেই সকল অস্ত্র শস্ত্র সম্পদ রয়েছে সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়ার জন্য। লুটপাট করে ভারতে যাবার পথে তারা বাধাগ্রস্ত হয়েছিল। ইতিহাস ভুলে গেলে চলবে না। মেজর জলিল তাদেরকে বাধা প্রদান করেছিল। বাংলাদেশের যুদ্ধের একজন সেক্টর কমান্ডার এবং ভারতীয় বাহিনী যে অস্ত্র নিয়ে লুটপাট করে ভারতে যাচ্ছে সেইটায় বাধা দেওয়ার জন্য নতুন জন্ম নেওয়া বাংলাদেশের সর্বপ্রথম রাজবন্দী হয়েছিলেন মেজর জলিল। তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কে গ্রেপ্তার করেছিল? তৎকালীন শাসকরা, আওয়ামী গুন্ডা পান্ডারা। একজন সেক্টর কমান্ডারকে। তার অপরাধ ছিল ভারত এই দেশ থেকে অস্ত্র শস্ত্র সহ সম্পদ লুটপাট করে ভারতে নিয়ে যাচ্ছে। মুক্তিযুদ্ধে ভারতের অবদান ছিল নাটক করা, সিনেমা করা। নাটক মঞ্চস্থ তারা করেছে রেডকোর্স ময়দানে। বাংলাদেশ পাকিস্তানকে যেই যুদ্ধে হারিয়েছে, সেই যুদ্ধের পরাজয়ের পর পাকিস্তানি কমান্ডার যেই টেবিলে বসে স্বাক্ষর করবেন, সেখানে আমাদের দেশের প্রতিনিধি ওসমানী সাহেবকে যেতে দেওয়া হয় নাই, বসেছিলেন ভারতের অরোরা।